প্রিয় প্রশিক্ষণার্থী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টি ভিডিওতে নিয়ে এসেছি তা হলো একটি semi automatic gas cutting machine নতুন করে আমরা আনবক্সিং করব। ওয়ার্কশপে অনেক নয়েজ ছিল, সেজন্য আমি আলাদা করে ভয়েস দিয়েছি। দেখুন, এটি হচ্ছে একটি সেমি অটোমেটিক গ্যাস কাটিং মেশিনের নতুন প্যাকেট। আমরা এটা আনবক্সিং করছি। প্রথমেই দেখুন, বক্সটি খোলার পরে এরকম একটি ম্যানুয়াল পাওয়া যাবে। হ্যাঁ, ম্যানুয়াল রাখলাম। এরপরে উপরের কর্কশিটের ভিতরে যে কম্পোনেন্টগুলি আছে, এটি হচ্ছে gas nozzle, cutting nozzle, gas cutting nozzle. এটি হচ্ছে কাটিং নজল সেট হয় সেই হেড। এটি একটি ওয়্যার, পাওয়ার কেবল। এরপরে এটি দেখছেন মেশিনের সাথে সেট হবে এটি। আর এগুলির নাম আপনারা অনলাইনে দেখে নেবেন। এটি বড় স্ক্রু। তো এখন আমরা এটিকে খুলে রাখলাম। এরপরে নিচে আরেকটি পার্ট আছে, দেখুন এখানে হোস পাইপ দেখা যাচ্ছে বামে। এটি এই এটি হচ্ছে হোস পাইপ। এটির মাথায় কাটিং নজল সেট হয়, মাথায় সিলিন্ডার থেকে আসা হোস পাইপ সেট হয়। তো আমরা ভিডিওতে দেখাবো এটি মেশিনটি উঠালাম। এই মেশিনটি semi automatic gas cutting machine. এটির পিছনে চারটি চাকা আছে, চার চাকা বিশিষ্ট, অনেক সময় তিন চাকা বিশিষ্ট হয়ে থাকে। যে এই যে এটা হচ্ছে মোটরের সাথে এটির সংযোগ, আর এটি মুভ করে। এটি কিন্তু ফ্রি ঘুরে এই পিছনের দুইটি চাকা। এই কালো কালারের যে রেলটি দেখছেন সেটার উপরে মেশিনটি বসাচ্ছি, এবং এই পিছনের চাকাগুলি সামনের দিকে থাকবে। হ্যাঁ, এই যে এই যে চাকার যে গ্রুপটি আছে, এই গ্রুপটি কিন্তু এই রেলের উপরে এভাবে পড়বে। হুম, এই যে আপনারা ভালো করে লক্ষ্য করুন, এটা মাঝখানের যে গ্রুপটি আছে এটি এই রেলের উপরে এভাবে বসবে।
এই যে মাঝখানের যে ঘরটা আছে সেইটা এই রেলের উপরে পড়বে। এই পাশেরটা মিলে গেলে অটোমেটিক্যালি মিলে যাবে,
একটি বসলে অটোমেটিক্যালি ওই পাশেরটাও বসে যাবে। এই যে দেখুন, সেভাবে মেজারমেন্ট করে রেল মানে বানিয়েছে কোম্পানি থেকে।
এটা অটোমেটিক্যালি মিলে যাবে। এবার পিছন সাইডটা
এখন বাম পাশের চাকাটি আমরা বাইরে দিয়ে দিলাম।
এটা ভিতরে ছিল, হ্যাঁ, এটা বাইরে দিলাম,
হ্যাঁ, এই যে এই এই যেভাবে থাকবে, ঠিক আছে।
এটাকে ভিতরে না দিয়ে বাইরে
এই যেটা ভিতরে ছিল এটা আমরা বাইরে দিয়ে দিলাম, এবং খুব হালকা করে টাইট দিতে হবে যাতে চাকাটি খেলার সুযোগ পায়। এইভাবে রেলের উপরে যাওয়া আসা করে। এবারে এই যে এই যে লিভারটি আছে, এই এই লিভারটি যদি স্টপে থাকে তবেই কিন্তু ফ্রি খেলবে, আর যদি স্টার্টে থাকে, হ্যাঁ এই যে এখন স্টপে আছে, এটা কিন্তু ফ্রি খেলছে, হ্যাঁ, আর স্টার্টে দিলে কিন্তু ফ্রি খেলবে না, কারণ তখন মোটরের সাথে এটা কানেক্ট হয়ে গেল।
স্টপে না রেখে, মানে স্টপে থাকবে, হ্যাঁ, স্টপে থাকা অবস্থায় আমাকে এটা স্টার্টে দিই, তাহলে কিন্তু চাকাটা অটোমেটিক মোটরের সাথে ধাক্কা দেওয়াটা
তখন মোটর যে স্পিডে ঘোরাবে মেশিনটি ঠিক সেই স্পিডে যাওয়া আসা করবে।
স্টপে।
এই জন্য এটাকে এভাবে ফ্রি রেখে ঘোরাতে হবে।
আচ্ছা, এবারে আসুন আমরা অন্যান্য অংশ যেগুলি আছে সেগুলি আস্তে আস্তে সেট করব।
আমাকে প্রথমে যেটা ভাবতে হবে, গিয়ারটা মেশিনের সাথে ভালো
এটি এটি লিড স্ক্রু লম্বা, হ্যাঁ, এটাকে প্রথমে আমাকে এইভাবে চিন্তা করতে হবে, হ্যাঁ, যে আমার কাটিং মেশিনের সাথে এই পাইপটি যেন এই অবস্থায় থাকে।
এটা হলো প্রথম
প্রথমে এটি আগে একটা একটা সমান্তরাল রেখায় যেন থাকে এরকম করে চিন্তা করতে হবে।
তাহলে অবশ্যই আমাকে এটা আটকানোর একটা
ক্যামেরাটা আমরা লম্বা করে ধরবো এবং ওই লিড স্ক্রুটা মেশিনের সাথে আটকানোর জন্য এই যে এই ডিভাইসটি আছে, সেটিংটি আছে, হ্যাঁ, ঠিক আছে।
এটার সাথে এটা কীভাবে কাটছে এখানে আসো, এদিকে অন হচ্ছে না আমাদের।
তো আমরা এই লিড স্ক্রুটি ডিভাইসে কোথায় আটকাবো?
এখানে দেখাবো যে আমাদের যে এই লিড স্ক্রু বা গিয়ারটা আছে, এটা এখানে কোথায় একটা গ্রুপ কাটা আছে, এই গ্রুপটা চলে যাবে হচ্ছে
এই যে এই স্ক্রু, এই যে লম্বা গিয়ারটা দেখছেন, এখানে একটা স্লট কাটা আছে, এই যে দেখুন, এই যে স্লট, এই স্লটটা চলে যাবে এই এই হোল্ডারের এখানে, এই যে একটা চাবির মতো দেখা যাচ্ছে, এই চাবির ভিতরে যাবে।
এখানে একটা ক্যামেরাটা।
আমরা এই চাবি কিন্তু সামনে পিছনে করে টাইট করে দিতে পারবো যাতে এটা না ঘোরে কাটিংয়ের সময়।
এখানে একটা কি দেওয়া আছে, এই কির ভিতরে এই
হ্যাঁ, এই যে আমরা আস্তে আস্তে ঢুকিয়ে দিচ্ছি, দেখুন স্ক্রুগুলোকে ঢিলে দিয়ে এভাবে একটু হালকা চাপে, হ্যাঁ, খুব বেশি চাপ দেওয়া যাবে না।
ঢিলা রাখতে হবে, হ্যাঁ, ঢিলা রাখতে এই কি দেওয়ার পরে
এই যে এই যে ঢুকে গেল। এবারে দেখুন ওই গিয়ারের কারণে এই নবটি কিন্তু ঘুরছে, অথবা নব ঘুরালেও আমাদের এই ডিভাইসটি মুভ করছে, মানে এই লিড স্ক্রুটি যাওয়া আসা করবে।
অর্থাৎ এটা ঘুরালে এটা সামনে পিছনে যাওয়া। এই অবস্থায় এটা হালকা করে দিয়ে নিলাম।
হ্যাঁ, এবং তারপরে আমরা এটা হালকা করে একটু টাইট করে দেবো, পরে ফাইনাল করবো আমরা। আপাতত একটু হালকা করে দিয়ে এগুলো সেট করে দিচ্ছি।
মাইক্রোফোনটা আনলে ভালো।
হ্যাঁ,
এখানে একটা লক দেখা যাচ্ছে, তাও এটাও কাজ আছে, এটা পরবর্তীতে দেখাবো।
এখানে একটা ছোট স্ক্রু আছে, এটাকে খুলে নিতে হবে, তা নাহলে আমার এই পাইপের ভিতরে এই হোলটি ঢুকবে না। এটাকে খুলে আমি উপরে সাবধানে রাখলাম, এভাবে দিতে হবে।
একদম নিচে,
এই এই যে এই পর্যন্ত নিচে একটি ঘাট আছে, দেখুন নিচে একটি ঘাট পর্যন্ত আছে, সেই পর্যন্ত আমাকে দিয়ে দিতে হবে।
একদম একদম নিচে একটা ঘাট আছে, ঘাটটা
হ্যাঁ, দিয়ে এই স্ক্রুটি কিন্তু মেশিনের সাথে ঠিক নব্বই ডিগ্রি করতে হবে।
ঠিক আছে। দেওয়ার পরে এটা একটু স্টেপ করবো,
হ্যাঁ, মেশিন বা রোলারের সাথে ঠিক নব্বই ডিগ্রি, যে ক্যামেরাটা এইভাবে নিয়ে এসে, হ্যাঁ, এরকম বাঁকা না রাখাটাই বেটার, বাঁকা রাখা যাবে না।
এখানে এটা কিন্তু এরকম বাঁকা রাখা যাবে না, করা যাবে না।
আমরা নব্বই ডিগ্রি করে নিলাম ঠিক, নিয়ে আমরা এটা কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে টাইট দিতে পারবো। হ্যাঁ, এই যে এই যে আমি টাইট দিয়ে দিচ্ছি, ব্যাস। হ্যাঁ, খুব বেশি জোরাজুরি করা যাবে না, এগুলো ঢালাই লোহা, যে কোনো সময় ভেঙে যেতে পারে, জাস্ট এরকম টাইট হলে চলবে। আচ্ছা, এবারে আমরা এই কাটিং নজল যেই হেডের সাথে যুক্ত হবে সেই হেডটি লাগাবো। তো এটা লাগানোর সময় একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে যে কাটিং নজল যেহেতু নিচের দিকে থাকবে, হ্যাঁ, এবং কাটিং নজলগুলো ঘোরানো যাবে। এই যে এখানেও যে ঘাটটি দেখতে পাচ্ছি, এই যে চাবির যে ঘাটটি আমরা তখন দেখলাম, হ্যাঁ, স্লটটি, হ্যাঁ, ওই স্লটের সাথে কিন্তু এই এই হেডের একটা স্লট আছে, এটা কিন্তু মিলে যাবে, হ্যাঁ, অটোমেটিক্যালি। এটা ভুল হওয়ার তেমন কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে।
উপরে নিচে আপ ডাউন করবে, হ্যাঁ,
এটার সাথে এই স্লটটি মিলে যাবে, হ্যাঁ।
উপরে নিচে আপ ডাউন করবে
এবং এটা ঘোরালে এই যে কাটিং নজল যে উপরে নিচে হয়, এটা এই যে দেখুন এটা ঘোরাচ্ছি, কাটিং
মাধ্যমে।
হেড কিন্তু নিচের দিকে যাচ্ছে এখন, আবার ঘুরালে উপর দিকে উঠছে, তার মানে এটা এইভাবে থাকবে এবং এই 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 যে হোলটা নিচের দিকে থাকবে, কারণ এখানে কাটিং নজলটা থাকবে, কাটিং নজলের যে সেটটি সেটি থাকবে। তাহলে ঠিক এইভাবে এই কাটিং নজলের যে এই যে হোলটি দেখলেন, এটিকে নিচের দিকে রেখে আমাকে এই লিড স্ক্রুর ভিতরে এখানে ঢুকিয়ে দিতে হবে। এই এইভাবে দেখুন হোলটি মেশিনের দিকে থাকবে এবং এই নবটি, এই কিটি ওই হোলের ভিতরে ইয়া মানে চ্যানেলের ভিতরে ঢুকবে আবার। হ্যাঁ, এই যে স্লটটি ছিল সেখানে এই যেভাবে ঢুকিয়ে দিতে হবে। হ্যাঁ, প্রথমে অল্প একটু ঢুকিয়ে তারপরে আমাদের নবটি ঘুরালে যে নবটি ঘুরে যাচ্ছে আস্তে আস্তে ঢুকে যাবে। হালকা করে টাইট দিলাম, এই যে এবার কিন্তু নব ঘুরিয়েই আমরা অ্যাডজাস্ট করে নিতে পারবো যে আমার মেটালটা কোথায় কাটবে। তাহলে আমার কিন্তু ঢালাই লোহার যে সেটিংগুলো ছিল এগুলো কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এর এরপরে আমি দেখাবো যে হোস পাইপের যে সেটটি আছে, যেখানে আমাদের গ্যাস সিলিন্ডারের হোস পাইপ এবং কাটিং নজল অ্যাড যুক্ত হবে যে এই পাইপটি, সেটি আমরা এখন দেখাবো। এটার বাম পাশে এই যে হোল যেটা দেখছেন এখানে কাটিং নজল সেট হবে। হ্যাঁ, তো এভাবে খুলে নিতে হবে। হ্যাঁ, খুলে নিয়ে আমরা মেশিনের সাথে যে কাটিং নজলটি আছে আমরা আপাতত সেটিই ব্যবহার করছি। এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখবেন, আমাদের এই নজল যেটা দিয়েছে এটা হলো এলপিজি গ্যাস ব্যবহার করে যে আমরা যে কাটিং কাটবো সেটার নজল। হ্যাঁ, এটা যদি অ্যাসিটিলিন গ্যাসে কাটতাম তাহলে কিন্তু নজল আলাদা হবে। এই যে অনেকগুলো ছিদ্র দেখছেন, হ্যাঁ, এই যে মাঝখানে একটি ছিদ্র দেখছেন, আর এই খাঁজ কাটা অনেকগুলো চিরুনির মতো যে দাগগুলো দেখছেন, এই এই ধরনের নজল কিন্তু এলপিজিতে ব্যবহার হয়, ঠিক আছে। তো এটা আমরা যে নাটটি খুলে ফেললাম সেই নাট খোলার পরে আমরা কিন্তু এইভাবে নজলটা এভাবে চাপ দিয়ে সেট করে দেবো। সেট করার পরে আমরা এই যে যে নাট দেখলেন এখানে থ্রেড টেপ দেবো এখন আমরা। এই দেখুন থ্রেড টেপ দিয়ে আমরা তারপরে আটকাবো। এই যে থ্রেড টেপ নিয়ে এসেছি, হ্যাঁ, আমরা এখানে এভাবে পেঁচিয়ে দিলাম। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আমি আপাতত দশ প্যাচ দিয়ে দেখলাম। হ্যাঁ, যদি এতে ঢিলা হয় বা গ্যাস লিকেজ হয় পরে এর সাথে এভাবে ডান হাতি প্যাচে টাইট দিয়ে দিলাম। শুধু হাত দিয়ে দিলে হবে না, এখানে টুল ব্যবহার করতে হবে, তা না হলে গ্যাস লিকেজ হওয়ার সম্ভাবনা থাকবে। তো আমি টুল ব্যবহার করছি, আমি একটি স্প্যানার ব্যবহার করব, করে এটি শক্ত করে টাইট করব।
এই যে স্প্যানার, হ্যাঁ বাইশ নম্বর স্প্যানার দিয়ে আমি এটা টাইট করে দেবো। এই যে আমার খুব বেশি প্রেশার দিয়ে আটকানোর দরকার নেই, হ্যাঁ মাঝারি টাইপের প্রেশার। আচ্ছা, এবারে এই নজল সহ এটা এই ঢালাই লোহার যে ছিদ্রটি ছিল এখানে দিয়ে দিলাম এবং এটা হালকা করে টাইট করে দিলাম এভাবে। তারপরে হোস পাইপের বাকি যে হেডটি ছিল এই হেডটি হেডটি দেখুন এখানে আরেকটা গ্রুপ দেখা যাচ্ছে, এই যে পিতলের এখানে, হ্যাঁ আরেকটা স্লট দেখা যাচ্ছে।
এই গ্রুপের সাথে এই নাটটা
এই স্লটের সাথে এই নাটটি এভাবে এখানে টাইট হবে। কোথায়? ওই মেশিনের যে পাইপটি ছিল সেটির ভিতরে দিয়ে তারপরে টাইট দিতে হবে। দেখুন এই যে এখানে আমি পাইপটি এভাবে ঢুকে দিলাম, হ্যাঁ ঢুকে দেওয়ার হ্যাঁ এখানে সেট করলাম। এরপরে যে নাটটি খুলে রেখেছিলাম আপনাদের মনে আছে নিশ্চয়ই, হ্যাঁ আমার কোন অ্যাঙ্গেলে রাখলে আমার হোস পাইপ এমনভাবে থাকবে যাতে আমার মেশিন কন্ট্রোল করতে অসুবিধা হবে না, হ্যাঁ হোস পাইপের সাথে হাত বা আটকাবে না, ডিস্টার্ব হবে না। আপনি ইচ্ছা করলে সেই অ্যাঙ্গেলে এটা রাখতে পারেন। হ্যাঁ রেখে এই যে এই যে যে ছিদ্র, এখান থেকে আমরা এই ছোটো স্ক্রুটি খুলে রেখেছিলাম, এই স্ক্রুটি এখন এটি বসিয়ে দিয়ে এই স্ক্রুটি এখানে টাইট দিয়ে দেবো। তাহলে ওই পিতলের যে গ্রুপটি ছিল ওই গ্রুপের সাথে কিন্তু এটি টাইট হয়ে আটকে থাকবে আর নড়াচড়া করবে না। এই তবে সবগুলি টাইটই স্ক্রু টাইট একেবারে বেশি প্রেশারে দিবেন না, কারণ এগুলি এই ধরনের স্ক্রু একটি করেই সেট থাকে এই মেশিনের সাথে, যে কোনো একটি নষ্ট হলে পরে কিন্তু অসুবিধা করবেন। আমি এই অ্যাঙ্গেলে দিলাম যাতে আমার ওই লিড স্ক্রু নবটি সহজে, এই যে এই স্ক্রুটি নবটি সহজে ঘোরানো যায় এবং আমি মেশিনের সামনে থেকে যেন সবগুলি গ্যাসের যে নবগুলি আছে এই নবগুলি যেন সহজে আমি কন্ট্রোল করতে পারি, সেই জন্য আমি এই অ্যাঙ্গেলে রেখে একটু এটা এইভাবে হালকা টাইট দিলাম। এবারে দেখুন এই পাশ থেকে, হ্যাঁ এই যে জাস্ট হালকা টাইট দিয়ে দিলাম। তারপরে আমি মেশিনের পাওয়ার কেবল, হ্যাঁ পাওয়ার কেবল দিয়ে আমি দেখব যে আমার মেশিনটা ঠিক আছে কিনা। হ্যাঁ মেশিন ঠিক থাকলে এরপরে আমি সিলিন্ডারে চলে যাব, সেখানে গিয়ে সিলিন্ডার হোস পাইপ লাগাবো। এই যে এভাবে একটি পাওয়ার কেবল থাকে, তো দেখুন পাওয়ার কেবলটি এভাবে খুলে নিয়ে, কেবল কিন্তু যথেষ্ট লম্বা থাকে, আপনি কমপক্ষে বিশ ফিট পনেরো বিশ ফিট দূর থেকে পাওয়ার নিতে পারবেন, তেমন কোনো সমস্যা হয় না। সব মেশিনে এরকম লম্বা কেবল থাকে। তো ওই কেবলের যে মাথাটি মেশিনের সাথে যুক্ত হবে, দেখুন এরকম, এই যে এখানে একটি গ্রুপ কাটা আছে, এই যে দেখুন, হ্যাঁ হালকা করে একটা গ্রুপ কাটা আছে।
স্লটটা আছে এখানে গিয়ে
এই গ্রুপটি এই
এই যে এখানে একটা স্লট আছে,
হোল্ডারের এইখানে গিয়ে এই যে এখানে দেখুন একটি চাবির মতো আছে, ওই ওই গ্রুপটি এই চাবির সাথে কিন্তু এখানে মানে মিলে যাবে।
এই স্লট
হ্যাঁ, এখানে ভুল হওয়ার তেমন কোনো সুযোগই নেই, আপনি অন্যভাবে দিলে এখানে এটা সেট হবেই না। আমরা এই ঠিক ওই গ্রুপের সাথে মিলিয়ে ক্যামেরার দিক থেকে দেখাচ্ছি যাতে বুঝতে পারেন, ওই গ্রুপটি ওই চাবির সাথে এভাবে মিলিয়ে দিলে হালকা একটু চাপ দিলে লেগে যাবে।
এখানে।
এই যে এখন নিচের যে রিংটি এই যে উপরে নিচে উঠছে, এটাকে প্যাচ দিয়ে আটকানো যায়। দেখুন এই যে এভাবে প্যাচ দিয়ে হ্যাঁ, এগুলো কিন্তু প্লাস্টিক, খুব জোরাজুরি করবেন না, তাহলে একসময় প্যাচ কেটে যাবে, এগুলো নড়বড়ে হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, বেশি কোনোটাই বেশি টাইট করে প্যাচ না দেওয়াই ভালো। আচ্ছা, এটা হয়ে গেছে, আমি এর চেয়ে বেশি দিতে চাচ্ছি না। আচ্ছা, এরপরে আমার কেবলের যে আরেকটি প্রান্ত আছে যেখানে প্লাগ থাকে, তো প্লাগটি দেখুন, আমার এই মেশিনের সাথে যে প্লাগটি এসেছে সেটা কিন্তু এরকম তিন কোনা, হ্যাঁ তিন কোনা, এটা কিন্তু টু পিন প্লাগে হবে না। তো আমি আগে থেকেই একটি সেট করে নিয়েছিলাম, আছে স্লট আছে, হ্যাঁ তিনটি অ্যাঙ্গেল করা, সেটার সাথে এটি কিন্তু ম্যাচিং হবে। তো এরকম একটা বোর্ড আমার এখানে সেট করেছি। এই যে সুইচ দেওয়ার পরে লাল বাতি জ্বলেছে এখানে, তাহলে কেবল যদি ঠিক থাকে মেশিনেও এইভাবে একটা লাল বাতি জ্বলবে। হ্যাঁ, লাল বাতি জ্বলেছে অর্থাৎ মেশিনে পাওয়ার পেয়েছে। এখন কিন্তু আমরা এই যে এটা দিয়ে স্পিড কন্ট্রোল করা হয়, হ্যাঁ দুই দুই স্পিডে রেখে আমি একটু সামনের দিকে দিলাম, আমি দেখছি যে মেশিনটা নড়ে কিনা। হ্যাঁ যে দেখুন মেশিন খুব স্লো যাচ্ছে, খুবই কাটিং মেশিন খুব স্লো যায়, এভাবে আস্তে আস্তে যায়, দুই স্পিডে দেওয়া আছে। আমি স্পিডটা একটু বাড়ালাম বোঝার জন্য। দেখুন মেশিনটি যাচ্ছে, অর্থাৎ মেশিনটি ঠিক আছে। হ্যাঁ, এই যে আমরা যদি একটি ইন্ডিকেটর এখানে দিয়ে রাখি, দেখুন এর সাথে লাগিয়ে রেখেছি, এই এই যে মেশিনটি আস্তে আস্তে সরে যাচ্ছে। হ্যাঁ, তাহলে আমার মেশিনটি কিন্তু নতুন, একেবারেই আনবক্স করে আমরা কিন্তু টেস্ট করছি। ঠিক আছে, উল্টো দিকে দিই, দেখুন এখন উল্টো দিকে যাওয়া আসা করছে। হ্যাঁ, তো এই এই মেশিনটাকে কিভাবে কন্ট্রোল করতে হয় সেটার কিন্তু আলাদা ভিডিও আছে আমার চ্যানেলে, কিভাবে কাটতে হয়, গ্যাস কাটিং কিভাবে কাটতে হয় সেগুলোরও ভিডিও আছে। তো সেগুলোর হয়তো মেশিন সামান্য একটু ডিফারেন্ট, কিন্তু আজকের মেশিনটা নতুন, নতুন অন্য একটি কোম্পানির, সেজন্য একটু আলাদা। এখানে অ্যাঙ্গেলটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা এই কাটিং নজলের যে অ্যাঙ্গেলগুলো আছে দেখুন, এখানে আমি বোঝানোর চেষ্টা করছি।
এইখানে এই নিডলটা ঢিলা দিয়ে আমরা অ্যাঙ্গেলটা অ্যাডজাস্ট করতে পারি। হ্যাঁ, এই যে অ্যাঙ্গেলটা এখন এটা জিরো, এই দাগের সাথে কালো দেখা যাচ্ছে,
এই যে এই যে এই যে এটা হলো জিরো পয়েন্ট। এই জিরোটা যদি আমার সামনের এই ডায়াফ্রামের জিরোর সাথে মিলে যায় তাহলে এই
এই যে এই যে এই দাগের সাথে অ্যাঙ্গেলটা জিরো আছে, হ্যাঁ জিরো।
নজল অ্যাঙ্গেলটি জিরো, হ্যাঁ জিরো বা নব্বই ডিগ্রি আমরা যেটাই বলি না কেন, খাড়া হয়ে কাটবে, এখানে কোনো অ্যাঙ্গেলই থাকবে না।
আমরা এই নাটটা ঢিলা দিয়ে এই অ্যাঙ্গেলটা অ্যাডজাস্ট করতে পারি। আমরা যদি কাটিং এর অ্যাঙ্গেল দিকে রাখতে চাই তাহলে এটা ঢিলা দিয়ে
এবং এই নাট ঢিলা দিয়ে কিন্তু আমরা এই নজলটা ঘোরাতে পারি। যে এখন জিরো ডিগ্রি আছে, এবার আমি ডান দিকে একটু অ্যাঙ্গেল করার চেষ্টা করলাম, হ্যাঁ ডান দিকে অ্যাঙ্গেল করলাম।
আমরা সাধারণত কত ডিগ্রি কাটি?
আমরা সাধারণত ভি বার জয়েন্টে আমরা কত করি, এই এই যে হ্যাঁ তারপরে একটা তিরিশে দেখুন, প্রথমে যে নাম্বার পনেরো, তারপরে তিরিশ।
তিরিশ ডিগ্রি না, তাহলে জিরোর পরে যে নাম্বারটা দেওয়া আছে এটা পনেরো, তারপরে হচ্ছে এটা তিরিশ, এই যে তিরিশ, তিরিশ বোঝা যায়,
আমি যদি তিরিশের সাথে এই দাগটি মিলিয়ে দিই, হ্যাঁ তাহলে এটা অটোমেটিক্যালি তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেল হয়ে গেল।
এই যে এটা তিরিশ, তাহলে এটা এখানে তিরিশ ডিগ্রি হয়ে গেল। আমি এটা এখন টাইট।
তারপরে এটাকে আমি টাইট করে দেবো যাতে না নড়ে যায়। হ্যাঁ, তো এটা খুব খুব বেশি টাইট দেওয়া যাবে না, এগুলো আমি আগেই বলেছি, এগুলো ঢালাই লোহা। তো দেখুন এটি একটি সিলিন্ডার, এটি অক্সিজেন হোজ। আমি মাহমুদুল্লাহকে কাজে লাগিয়েছি, সে সে আমাকে হেল্প করছে এই কাজে। এবং এই হলুদ কালারের যে পাইপটি সেটি হচ্ছে জ্বালানি। তো এই দুটি পাইপ, হোস পাইপ এখানে লাগবে। এভাবে একটি জুবলি ক্লিপ বা রিং ক্লিপ আমাদেরকে প্রথমে হোসের মধ্যে ঢুকিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এখানে একটি কাটিং মেশিন ছিল, আমি এটা চেঞ্জ করেছি, সেজন্য এই ফিটিংগুলো ব্যবহার করছি। এই দুটি পাইপের জুবলি ক্লিপ চলে গেল। আমরা এখানে যে নীল কালারের যে পাইপটি ছিল সেটার এই যে সামনে যে নটটি দেখতে পাচ্ছেন নীল কালার, এতে কালো পাইপ দিব এবং ওই পাশে যেটি লাল দেখা যাচ্ছে সেটাতে আমরা হলুদ পাইপ দিব। জ্বালানি গ্যাস এভাবে জুবলিটা একটি ঢিলা করে নিয়ে দেওয়াটাই বেটার। হ্যাঁ, থ্রেড টেপও আমরা এমনভাবে দিব যাতে নাটগুলো টাইট হয়। কমপক্ষে পাঁচ বা সাত বা দশ টার্ন মানে প্যাঁচ আমরা দিব, যাতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ধৈর্য সহকারে লাগাতে হবে। এটা তাড়াহুড়োর কিছু নাই, একবার সেট হয়ে গেলে এটা দীর্ঘদিন ব্যবহার করা যায়, হ্যাঁ, কোনো প্রবলেম না হলে আমাদের এটা চলতেই থাকবে। তো এভাবে থ্রেড টেপ দেওয়ার পরে আমরা এখন এই হোসের যে নাটগুলি ছিল, এই যে হোসের এটা কাটিং নাট,
মাঝামাঝি অবস্থায় এটা এতটুকু আছে, আমরা এটার মাঝামাঝি অবস্থায় না, যেখানে থ্রেডগুলো দেওয়া আছে ভিতরে অভ্যন্তরে এরকম জিগজ্যাগ জিগজ্যাগ থ্রেড দেওয়া আছে, মাঝামাঝি অবস্থায়।
এখানে একটি জানার বিষয় যে আমরা ওই যে কোথায় দিব এই জুবলি ক্লিপটি, আমার যে হোস প্রোটেক্টরের যে গ্রুপগুলো আছে, দেখুন চারটি গ্রুপ দেখা যাচ্ছে, এক দুই তিন চার, এই চারটি গ্রুপের ঠিক মাঝামাঝি জায়গায় আমার এই ক্লিপটি টাইট দিতে হবে। আমরা যদি খুব সামনে দিই অথবা একদম বাইরে দিই তাহলে কিন্তু গ্যাসের প্রেসারে অনেক সময় হোস খুলে আসতে পারে অথবা লিক থাকতে পারে, হ্যাঁ লিকেজ হতে পারে গ্যাস। এই যেভাবে আমরা টাইট দিয়ে দিচ্ছি, এটা জ্বালানি গ্যাসের পাইপ। মেশিনটি সেট হয়ে গেলে আমরা এবার জ্বালানি গ্যাসের রেগুলেটরটি লাগিয়ে জ্বালানি গ্যাস ছেড়ে দিলাম। অক্সিজেন ছাড়া হয়ে গেছে। আমরা এখানে ছেড়ে গেলে আমরা একটু প্লেট কেটে দেখবো যে আমাদের মেশিনটি ঠিক আছে কিনা। জ্বালানি গ্যাস লাগানোর সাথে সাথেই কিন্তু আমাকে অক্সিজেন দিয়ে সেটাটা তৈরি করে নিতে হবে, বেশি দেরিতে না করাই ভালো, একটু গরম হয়ে গেলে। এইভাবে আমরা অক্সিজেন দিয়ে আমরা স্টার্ট দিলাম, তারপরে এইভাবে কিন্তু কাটবো। এখন দেখুন আমাদের কাটিং করার পরে কাটিং ফেসটি এরকম হয়েছিল, খুব সুন্দর কেটেছে। তো সবশেষে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা কি ধরনের ভিডিও আরও পেতে চান আমাকে কমেন্টে জানালে আমি সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।